আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গিয়েছেন যে আজকে আমি কিসের ভিডিও করব। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে যে আমি সোনা কিনবো। আর সোনা বলতে এটা হচ্ছে অলংকার সোনা না, এটা হচ্ছে মাছ। হ্যাঁ, গাপ্পি মাছ। 24 ক্যারেটের যেরকম সোনা হয় আমাদের, সেরকম 24K এর গাপ্পিও হয়। আর বিডির মধ্যে হয়তো বা এটা যেটা আমি নিতে যাচ্ছি বা রিসিভ করব সেটা হবে বিডির মধ্যে হয়তো বা টপ কোয়ালিটি, এর উপরে আর মানে বাংলাদেশে যাই, বাইরের দেশে থাকতে পারে এর উপরে। কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি আমি যেটা ভিডিওতে দেখলাম আর যেটা বুঝলাম সেটা অনেক হয়তো কোয়ালিটিফুল হবে। আমি এখনো মাছটা হাতে পাইনি। তার আগে আমি আমার ফিশদেরকে মানে উপরে যে ফিশ ওগুলোকে খেতে দিয়ে দিব। তো এগুলোকে আমি খেতে দিয়ে আসি, চলো। এই যে আমি চলে আসলাম আমার উপরে। হ্যাঁ, উপরে এখনো কিছু কিছু সেট আপ দেওয়া বা আপডেট দেওয়া বাকি আছে, তা সেগুলো আমি আপনাদের দেখাবো আস্তে আস্তে কোনটা কিসের জন্য আমি রেডি করতেছি। তো আর এই হচ্ছে মাছ, আমার মাছগুলোকে এখন খেতে দিব। তো মাছগুলোকে আগে আমি একটু খেতে দিয়ে নিই। এটাও হয়তো বা আমার বাচ্চা দিবে, সানটা একটা ফিমেল। তো দেখা যাক, এটার পরে আপডেট দিব। আর এটা আছেই আলহামদুলিল্লাহ। এগুলোকে আগে আমি একটু খেতে দিয়ে নিই, দেন তারপরে হচ্ছে ওই মাছটা আমি রিসিভ করতে যাব। 6:30টার দিকে নাকি আসবে গাড়ি। আমার মাছগুলোকে সব খেতে দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ব্যাপার। এবার আমি যাব হচ্ছে আমার বায়োফ্লকের যেই মাছগুলো আছে ওগুলোকে আমি খেতে দিতে যাব। আর কবুতর কাছ থেকে হয়তো আর আমার খেতে দিতে দিতে সন্ধ্যা হয়ে যাবে। আর এখানে তো এখনো কাজ বাকি আছে, ঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন যে কেমন। ইনশাল্লাহ আস্তে আস্তে সব সেরে উঠবে। তো আমি বায়োফ্লকগুলোকে খেতে দিতে যাচ্ছি।
তো এইভাবে আমি আমার মাছগুলোর খাবারটা হচ্ছে মাখাই। এর মধ্যে অনেক কিছুই আছে, ধানের কুড়া, তারপরে হচ্ছে আপনার গমের ভুসি, ভুট্টার আটা, আরও সামথিং ফিড টিড।
হচ্ছে আমি এখন বায়োফ্লকের দিকে যাচ্ছি, আর এই হচ্ছে খাবার। তো এই খাবার নিয়ে এখন খেতে দিতে যাব ফিশকে। তো আপনারা সাইডে হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমি কি করে খাবারটা রেডি করছি। আর খাবারের ব্যাপারটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। অনেক কিছু দিয়েই খাবারটা হয় যে আমার বায়োফ্লকের মাছ। এবার আমি দিব খেতে, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। মাছ দেখেন সব চলে আসে, মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে।
যে সব এখন খেতে চলে আসতেছে। তো এই গেল। এবার আমি এইতে যাওয়ার সময় নেই আজকে, তো এই জন্য আমি আর ওদিকে যাব না, আমি এখন সোজা যাব শহরের দিকে। তো আমি এখন বাইরে চলে আসলাম, এই হচ্ছে ব্যাপার।
তো বাস আসতে এখনো দেরি হবে নাকি শুনলাম, তো এই জন্য হচ্ছে একটু হাটের দিকে যাচ্ছি। ওই আমাকে হচ্ছে কিছু বাঁধাকপির চারা নিতে হইতো, তো ওইটাই আমি দেখবো যে খুঁজে পাই কিনা। তো যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না পাই তাহলে তো আবার চলে আসতে হবে। তো আমরা চলে আসলাম যেখানে চারা বা বেচন বা বীজ বিক্রি করে গাছের, তা সেখানে আমি অনেক খোঁজাখুঁজি করলাম, তো বাঁধাকপির চারা বা ফুলকপি বা ওলকপি এগুলোর চারা কোথাওই খোঁজাখুঁজি করে পেলাম না। এই হচ্ছে অবস্থা। তাও আমি খোঁজার অনেক ট্রাই করছিলাম, বাট পাইলাম না। এখন দেখি আমি বাজারের দিকে। এই হচ্ছে আমাদের সবজির হাট বা সবজি বাজার, মানে হাটের মধ্যেই আর কি। তো এখানে যে দূর দূর থেকে লোক আসে, অনেক দূর দূর থেকেই লোক আসে। এটা হচ্ছে ভিতরের সবজির হাট। আর পাশেই আছে হচ্ছে মাছের যেই বাজার বা মাছের হাট, সেটাও আছে পাশে। আমি একটু পরে সেখানেই যাব, আপনারা সবাই সাথেই থাকেন। আমরা চলে আসলাম মাছের আড়ত বা মাছের এই বাজারটায়, যেটা হচ্ছে এই সবজির বাজারের পাশেই। তো এখানে মনে করেন যে নদীর মাছ আসে, ভৈরব নদীর মাছ, আমাদের বিলের মাছও আসে, ইলিশ চিংড়ি সবই আসে মোটামুটি। কিন্তু এখানে নদীর মাছগুলোই বেশি পাওয়া যায় বা বিলের মাছগুলো, কিন্তু এখানে ওগুলো নিতে হলে অনেক আগে আসতে হয়। এটা হচ্ছে বাইরের সবজির হাট বা বাইরের সবজির বাজার, মানে একটা ছিল ভিতরে, একটা হচ্ছে বাইরে। আর এখান থেকে মোটামুটি যে গরুর হাট নামে যেটা ফেমাস, ওই হাটটা আছে সামনের দিকে। তো হাট অলরেডি শেষ, আমার আসা হয়েছে প্রায় সন্ধ্যার দিকে। তো এখানে আর খোঁজার মতো কিছুই নেই, জাস্ট আমি একটু কামার ঘরে যাবো একটা। তো আমরা চলে আসলাম কামার বাড়িতে। কামার বাড়িতে এটা দেখতেই পাচ্ছেন, জাস্ট মিনি একটা লাঙলের ভার্সন বা মাটিটা যেটা দিয়ে করে, মানে এটা হচ্ছে আপনারা সাইডে হয়তো দেখতে পাচ্ছেন যে এটা কি কাজে লাগবে বা কি কেমন কাজে লাগবে। আমাদের সবকিছু নেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি আমাদের বাসের দিকে, বা মানে বাস চলে আসছে হয়তো, সে কারণে আমরা রওনা দিয়ে দিয়েছি অলরেডি আমরা এখানের হাট থেকে। তো ওখানে যাওয়া পর্যন্ত বেশি সময়ও লাগবে না আমাদের।
বাস মনে হয় আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমাদের এখানে। আমি বাসের এখানে অপেক্ষা করতেছি, আর কতক্ষণ সময় লাগবে এটাও 5 মিনিট তো বললো ড্রাইভার বা সুপারভাইজার যেই ছিল, আমি বসে আছি, দেখা যাক কখন আসে। অবশেষে অনেক প্রতীক্ষার পরে বাস চলে এসছে। এবার বাস থেকে আমি ডেলিভারি ম্যান বা সুপারভাইজারের সাথে আমি আমার মাছটা বুঝে নিব। আলহামদুলিল্লাহ এখন মাছগুলো আমি হাতে বুঝে পাইছি। এখন বাসায় যেতে হবে, যে দেখতে হবে মাছগুলোর কন্ডিশন কেমন এবং আনবক্সিং করে দেখতে হবে মাছগুলোর কোয়ালিটি কেমন। আমাদের যেতে যেতে অনেক সন্ধ্যা হয়ে গেছে, মানে প্রায় বলতে গেলে রাতই হয়ে গেছে, 7টা কি 8টা এরকম বেজে গেছে হয়তো।
তো এখন শহর ছেড়ে যাচ্ছি আমাদের বাসার দিকে। বাসার দিকে যেয়ে দেখতে হবে যে মাছগুলোর অবস্থা কেমন আছে, বাকিটা আল্লাহ ভরসা। চলেন বাসায় যাই।
চলে আসলাম আমি আমার মাছ নিয়ে, এবার যাব হচ্ছে উপরে, দেন যে আনবক্সিং করব, সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমরা এখন বাসায় চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো এটা আমি এখন রাখবো, এটা আনবক্সিং করব, আগে আনবক্সিং করি চলেন। হ্যাঁ, ভালোই প্যাকিং আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা প্যাকিং আলহামদুলিল্লাহ। আশা করি মাছের কোয়ালিটিগুলো প্যাকিংয়ের মতোই সুন্দর হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে 24K, মাশাআল্লাহ। এই 24K একটা মেল এটা, মাশাআল্লাহ। এগুলো আমি সব দিয়ে দিব ট্যাঙ্কে। এটা হচ্ছে ব্লু ড্রাগনের, এটা হচ্ছে ব্লু ড্রাগনের পেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে, এটাও 24K হচ্ছে আপনার মেল। এটা এটা হচ্ছে রেড ড্রাগনের একটা মেল, মাশাআল্লাহ, সুন্দর অনেক। আমার কিন্তু এই ব্লু ড্রাগন, রেড ড্রাগন এগুলো একবারে গিফট দেওয়া, এগুলো কিন্তু আমি আনাইনি ভিউয়ার্স, আপনাদের আগেই বলে রাখি। হ্যাঁ, এগুলো কিন্তু আমার গিফট দিছে ভাই, এগুলো কিন্তু আমি আনাইনি। এটা হচ্ছে 24K, মাশাআল্লাহ, এটা হচ্ছে 24K female. তবে আমি পানির সাথে সেট হওয়ার জন্য আপাতত রেখে দিলাম, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছা। আমি 20 মিনিট বা 10 মিনিট পরে আমি এগুলো হয়তো বা সব প্যাকেটগুলো খুলবো, খুলে আপনাদের দেখাবো, দেন তারপরে হচ্ছে আপনার বাকি আপডেটগুলো পাবেন ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আর আলহামদুলিল্লাহ, তো এইখানে দেখতে পাচ্ছেন আমার 24K, মানে 24K আগে মানুষ সোনায় দেখতো, আর এখন দেখে মাছে, এই তো হয়। আর এটা হচ্ছে ফিমেল, মাশাআল্লাহ, 24K।
বিডির মধ্যে I think এর উপর আর কোনো কোয়ালিটি আমি তো খুঁজে পাইনি, থাকলে সেটা অন্য বিষয়, বাট অনেক খুঁজছি পাইনি। আর আরেকটা হচ্ছে গিফটের যে মাছগুলো ছিল এর মধ্যে ডাম্বো ড্রাগন বা ওই রেড ড্রাগন, মানে আমি ওইটাকে ফার্স্টে মেল ভাবছিলাম যে হ্যাঁ, মানে ফিন ওদের এত বড় ছিল, আপনাদের হয়তো বা সাইড ভিউ দেখাই দিব যত সম্ভব, কিন্তু ওদের ফিনগুলো এত বড় ছিল মাশাআল্লাহ যে মনে হচ্ছিল যে আমার কাছে মেল। পরে আমি আবার মেলের ট্যাঙ্কে দিয়ে দেখতেছি মেলগুলোর সাথে মানে মিটিং এর একটা ই করতেছে, মিটিং করা, তো এই জন্য আমি আলাদা করে দিলাম, দেন বুঝলাম যে এগুলো হচ্ছে ফিমেল। আর এই হচ্ছে রেড ড্রাগনের আপনার মেল, মাশাআল্লাহ মেলটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে মেল। তো এইগুলো কিন্তু আমাকে গিফট দিছে, আর আমি ওই ভাইয়ের আইডিটা আপাতত দিব না, কারণ হচ্ছে আমি যার সাথে মাছ নিছি তার কাছে আপাতত 24K হয়তো বা পাবেন না, আর তার নেক্সট শিপমেন্ট আসতেছে, যখন বড়ভাবে মাছ কালেক্ট করব বা বড়ভাবে একটা মানে তার সাথে কালেকশন করব বা তার ফার্মে যাব, ওইটা হবে সারপ্রাইজ আপনাদের জন্য যে আমি কার সাথে মাছগুলো নিয়েছিলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই ভিডিও। আর যদি আপনাদের একান্তই কোনো মাছ প্রয়োজন থাকে বা কোনো সময় যদি মাছ লেগে থাকে যে ইমার্জেন্সি আনাইতে হবে, তাহলে আপনি আমার পেজে নক দিয়েন, বা হচ্ছে যে যদি তার আইডি চান আমি তার আইডি দিয়ে দিব। এই ছিল আজকের লাস্ট ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আর আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।